আজকের ব্লগটা একটা মন ভালো করার ব্লগ। মন ভালো করার ব্লগ কেন বলছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে সবসময় সতেজ রাখতে দুইজনকে সব সময় আলাদা করে দুজনের জন্য সময় বের করে কিছুটা টাইম নিজেদের মতো করে উপভোগ করা উচিত। কারণ এই দুইটা মানুষ মিলেই কিন্তু একটা সংসার, বাচ্চা কাচ্চা বা বেঁচে থাকার জন্য চাকরি বাকরি অনেক কিছুই করতে হয়। কিন্তু আমরা সবকিছু নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাই, তারপরে দেখা যায় যে আমরা হয়তোবা ইনকাম, হয়তোবা ঘর সংসার, হয়তোবা বাচ্চা কাচ্চা সব কিছু দেখতে দেখতে নিজেদের জন্য আলাদা করে সময় কাটাতেই ভুলে যাই। আসলে দুইজনের জন্যই কিন্তু একটা সংসারের সৃষ্টি হয়। একসাথে থাকা, তারপরে সেই থাকার জন্য, ভালো থাকার জন্য ইনকাম সোর্স তৈরি করা, বাচ্চা কাচ্চার টেক কেয়ার করা, মানে সবকিছু কিন্তু এই দুইটা মানুষ থেকেই শুরু হয়। কিন্তু একটা সময় পরে আমরা সংসার সবকিছুর দায়িত্ব নিতে নিতে সবকিছু মেনটেন করতে করতে নিজেদের জন্য সময় বের করা বা নিজেদের ভালো লাগা মন্দ লাগাগুলোকে একজন আরেকজনের সাথে ভাগাভাগি করা, জীবনের শুরুর দিনগুলো যেভাবে উপভোগ করেছে একজন আরেকজনের সাথে সেই জিনিসগুলো একটু স্মৃতিচারণ করা অথবা সেইভাবে আবার সময় কাটানো, এই জিনিসগুলো না আমরা ভুলেই যাই। কিন্তু এই জিনিসগুলোর জন্যই আমাদের সম্পর্ক একসময় একঘেয়েমি চলে আসে, তারপরে একটু মলিন হয়ে পড়ে। আর সম্পর্কে যদি এই মলিনতা না চান তাহলে সব কিছুর ফাঁকেও দুজন দুজনকে সময় দিবেন, কে কোন জিনিসটা পছন্দ করছে তার সেই জিনিসের প্রতি ধ্যান দিবেন, একজন আরেকজনের প্রতি একটু এক্সট্রা কেয়ার রাখবেন। তো যাই হোক, ওই দিন আমরা সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আর এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু পরগাছার মতোই আরেক গাছের সাথে হয়। তো শেকড়গুলো আমরা দুজন মিলে একটু সূক্ষ্মভাবে দেখছিলাম। আর এটা one kind of money plant বা মনস্টেরা যেটাই বলেন না কেন, এত সুন্দরভাবে হয়েছে। যেহেতু গাছপালা পছন্দ, তাই পছন্দের কোনো গাছ দেখলেই সেটা নিয়ে গবেষণা শুরু করে দেই। আর আজকে আমি যে কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আপনারা কিন্তু আমার বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। কুর্তিটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, আর এটা একদম কটনের মধ্যে খুবই কমফোর্টেবল এবং ফ্রি সাইজের। তো যে কোনো বডির আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন। আর আপনাদের জন্য আমি হচ্ছে পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি দুপুরের একটু পরপরই গিয়েছিলাম, তো ভালোই রোদ ছিল, যদিও রোদের সময় কিন্তু ছবি খুব সুন্দর আসে। আর দোলনাটায় বসে খুব আরাম লাগছিল, একদম ছোট্টবেলার কথা মনে হচ্ছিল, কারণ দোলনাটা সেইভাবেই বানানো। আর আমার দোলনায় বসা দেখে এই লোকেরও সহ্য হলো না, সেও চলে আসলো। সে বলে দোলনায় এত আস্তে দোল খেলে হয়, এভাবে নাকি জোরে জোরে দোল খেতে হয়। তো আমি বললাম সামনে পুকুর আছে, সাবধান, আবার দোল খেতে খেতে একদম উড়ে যেও না।
সংসার সবকিছু নিয়ে সবসময় আসলে ব্যস্ত থাকা হয়। বিশেষ করে এই লোকটা এত পরিমাণ ব্যস্ততায় তার লাইফ কাটায়, মানে জব নিয়ে। কিন্তু তারপরও সেই ফাঁকে সে যখন একটু সময় ম্যানেজ করতে পারে বা দেখা যায় ফ্রাইডেতে আমরা বাচ্চা-কাচ্চা সবাই নিয়ে বের হলেও আবার ফাঁকে দুজনে মিলে একটু করে ঘুরে আসি। অনেকে ভাবে হয়তো আমার হাসব্যান্ড আমাকে অনেক সময় দেয়। আসলে ও সময় বের করতেই পারে না, সময় কিভাবে দিবে? তারপরও যতটুকু ফাঁকে সময় পায়, সেই সময়টুকুই আমরা আমাদের মতো কাটাই। তখন দেখা যায় ভালো মুহূর্তগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। সেজন্য আপনাদের কাছে মনে হয় যে না, আমাদের হয়তো বা অনেক সময় বা ও অনেক সময় পায়। আসলে বিষয়টা এরকম না। আমরা যতই ব্যস্ত থাকি, যতই যা থাকি, নিজেদের মতো করে নিজেদের সময় আসলে বের করে নেই। যদি বাসা থেকে বের হওয়ার সুযোগও না থাকে, সেরকম সময় না থাকে, তারপরও আমরা বাসায় বসেই নিজেদের মতো করে একটু সময় কাটাই দুজন। দুজন দুজনের খোঁজখবর নেই, কি হচ্ছে না হচ্ছে, মানে এটাই আসলে একজন আরেকজনের মনের যে পরিচর্যা করা, মনের যে যত্ন নেওয়া, সেটা খুবই গুরুত্বপূর্ণ আসলে আমাদের লাইফে। আমরা সবকিছু যত্ন নিলেও অসুস্থ হলে ওষুধ খাই বা ডাক্তার দেখাই, কিন্তু মনের যত্ন আমরা কয়জন নেই বলেন? আর মনের যত্ন নেওয়াটাই হচ্ছে লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনার মন যখন ভালো থাকবে তখন দেখবেন আপনার সব কিছু খুব সুন্দরভাবে যাচ্ছে। শরীর অসুস্থ থাকলেও আপনার মনটা ভালো থাকলে আপনি অনেকটাই সুস্থ বোধ করবেন। এটা আমার মনে হয়, আমার মতের সাথে আপনাদের নাও মিলতে পারে। আর ওই যে আজকে বলেছিলাম না যে আজকে মন ভালো করার একটা ব্লগ, সেটা কেন বললাম? কারণ অনেক সময় হয় কি, আমরা অনেক প্ল্যান নিয়ে ঘুরতে যাই, কিন্তু সেখানে যাওয়ার পরে আর সেরকম পরিবেশটা ওরকম মন মতো থাকে না, তখন আর ভালো লাগে না। কিন্তু ওই দিন আমাদের ঘুরতে যাওয়ার পরে দুইজনের মনই এত ভালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছে যে প্রকৃতি এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে শুধু আমাদের জন্য, মানে এত বেশি ভালো লাগছিল। আর এত সুন্দর বাতাস ছিল। দুজনেই ঘোরার জন্য বেশিরভাগ সময় হচ্ছে নদীর পাড় বা সাগরের পাড় তো সবসময় যাওয়া পসিবল হয় না, এই জন্য নদীর পাড়ে যাওয়াটা খুব পছন্দ করি। সেটা সিলেটে থাকতেও আমরা প্রচুর যেতাম, আর এখন ঢাকা আসার পরেও যাওয়া হয়। আর অনেকে জানতে চাইবেন জায়গাটা কোথায়, এটা হচ্ছে অনেকে চিনতেও পারবেন হয়তো, এটা হচ্ছে মিরপুর যে বেড়িবাঁধ আছে সেখানে তুরাগ নদীর পাড়ে।
তারপর হারিয়ে গেল তোমায়।
তামান্না যে ফ্যামিলি পার্ক আছে তার পাশেই হচ্ছে ফেরিল্যান্ড, তো সেই জায়গাটাই আমাদের বেশি যাওয়া হয়। তামান্না পার্কে ওইভাবে ঢোকা হয় না, কারণ ওটা অনেক বেশি হিবিজিবি লাগে। আর এই জায়গায় নতুন ওয়াকওয়ে হওয়াতে এত ভালো লাগে। তো আজকে ফার্স্ট টাইম আমরা এই সাইডের ওয়াকওয়েতে উঠলাম, আর একদম চারিদিকে নদী, মানে এত ভালো লাগছিল। আর সেই সাথে বর্ষাকাল, সেই জন্য আরো সবকিছু মিলিয়ে বেশি ভালো লাগছিল।
তো এখানে অনেকবারই ঘুরতে যাওয়া হয়েছে, বাট আজকের মতো এতটা ভালো আসলে কোনোদিনই লাগেনি। প্রকৃতি এত বেশি সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। ভিডিওতে আসলে এভাবে বোঝা যাচ্ছিল না। আর এখানে বাদাম মামা বাদাম রেখে একদম কেন উঠে দাঁড়িয়ে আছে মানে বুঝতে পারতেছিলাম না, এই জন্য মামার একটু ভিডিও করছিলাম। আর বাতাসে দেখেন মানুষের শাড়ির আঁচল ওড়ে আর মামার হচ্ছে লুঙ্গি উঠতেছে। তো এটা নিয়ে একটু মজা করছিলাম যে মামার লুঙ্গি ভালো করে পরে থাকেন, না হলে উড়ে যেতে পারে। তো যাই হোক, তাকে তো আর বলিনি, আমরা নিজেরা নিজেরাই মজা করছিলাম।
মনের নদীর তল পাবে না।
আর হঠাৎ হঠাৎ যেন আমার কি হয়, দেখা যায় টানা 3-4 দিন বা সপ্তাহখানেক ছুটি নিয়ে নেই, একেবারে মানে কোনো ঘোষণা না দিয়েই নিজে নিজেই কিভাবে যেন নিয়ে নেই। মানে তখন ভিডিও ব্লগ হয়তো থাকে, কিন্তু এডিট করে আর আপলোড করতে ইচ্ছে হয় না। তো মাঝখানে বেশ কয়েকদিন ছুটি নিয়ে নিলাম, তারপর ভাবলাম যে না, ভিডিওটা আসলে একটু শেয়ার করি। রেগুলার ভিডিও না দিলে পেজের চ্যানেলের আসলে অনেক বেশি রিচ ডাউন হয়ে যায়, আর যেটা অলরেডি আমার পেজে চ্যানেলে হচ্ছে আরও কিছু প্রবলেমও আছে। তো এই দুঃখের কথা না হয় অন্য কোনো দিন বলবো। তবে যারা আমাকে ভালোবাসেন তারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। এতে করে আপনাদের প্রিয় তামান্না আপু হয়তো বা তাদের পেজের বা চ্যানেলে যে প্রবলেমগুলো আছে সেগুলো থেকে খুব তাড়াতাড়ি রেহাই পাবে আর কি। তো এরপরে ওই দিন না নিজের কাছে নিজেকে অনেক বেশি ফ্রেশ লাগছিল, ভালো লাগছিল। মনটা ভালো হয়ে গেলে আমি দেখেছি সাথে সাথে মনে হয় যে স্কিনে সুন্দর একটা গ্লো চলে আসে। আর মন খারাপ থাকলে না তখন চেহারা মনে হয় কেমন অন্ধকার হয়ে গেছে, কালো লাগে, তারপরে
করে বলে নাকি ঘর
মনে হয় যে চেহারার মধ্যে দাগ ঝোপ বেড়ে গেছে, এরকম ফিল হয়। আমি জানি না আপনাদের হয় কিনা। তো এরপরে আমরা যখন এসে একটু বসলাম খাওয়ার জন্য, দেখলাম যে এখানে এখন প্রচন্ড গরম লাগতেছে, আমরা ঘামতেছিলাম দুজনেই। তো ভাবলাম যে আমরা কোল্ড কফি খাই, যদিও আমি ঠান্ডা কোনো কিছু এভাবে খেতে পারি না, আমার সাথে সাথে হচ্ছে গলা বন্ধ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। আমার এখনও যেই সমস্যা চলতেছে আর কি।
কথা ছিল দুজন মিলেই স্বপ্ন।
তো যাই হোক, এই ভিডিওটা অবশ্য কয়েকদিন আগের। তো আমরা কোল্ড কফি খেয়েছিলাম, এটা 120 টাকা বা 30 টাকা করে নিয়েছিল। অনেক মজা ছিল। যারা হচ্ছে ঠান্ডা খেতে পছন্দ করেন বা প্রবলেম না হয় তারা মাস্ট ট্রাই করতে পারেন। আর তাদের এখানে হট কফিও খুবই মজার, আমরা বেশ কয়েকবার খেয়েছি। তো আজকে হচ্ছে আমরা কোল্ড কফি ট্রাই করলাম।
প্রেমে রোজ শব্দ বসুক
একটা সময় ছিল যে কফি খেতে খুবই পছন্দ করতাম, বাইরে গেলেই কফি খাওয়া হতো বা ক্যাপাচিনো খাওয়া হতো। বাট ইদানিং আমার খুবই অ্যাসিডিটির প্রবলেম হয়, আমি একেবারেই কফি মানে খেতেই পারি না। বাট ঠান্ডা কফিটা খাওয়ার পরে তেমন একটা প্রবলেম হয়নি।
হারিয়ে গেল তোমার
তো এরপর আমরা ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে বাসায় ফিরে যাব। আর ওই দিনও ফ্রাইডে ছিল, বাট তারপরও তার অফিসের কাজ ছিল।
মুখ পোড়া তুন্ন।
এরপরে সে অফিসের কাজে বাইরে চলে গেল আর আমরা বাসায় সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা করেছিলাম।
গিয়ে।
তো সবকিছু মিলিয়ে এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
গল্পগুলো অল্প সময়।
সবার সাথে আবার নতুন আরেকটা ব্লগে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।